বিচিত্রকুমারের একটি শিশুতোষ গল্প, জোনাকি গ্রহের পরী। আকাশের একদম দূর কোণে আছে এক ছোট্ট আশ্চর্য গ্রহ, জোনাকি গ্রহ। পৃথিবীর মানুষ এটাকে সাধারণত কোনো উজ্জ্বল তারা ভেবে ভুল করে, কিন্তু বাস্তবে সেটি এক আলোর রাজ্য, যেখানে দিনরাত ভেসে বেড়ায় হাজারো জোনাকির মতো আলো। এই গ্রহে থাকে অদ্ভুত সুন্দর সব পরী। তাদের শরীর থেকে ঝরে পড়ে রঙিন আলো, নীল, সবুজ, রক্তিম কিংবা সোনালি। এই গ্রহের সবচেয়ে কচি আর দুষ্টু পরীর নাম লুনারা। অন্য পরীরা যখন শুধু নাচ গান আর খেলায় মেতে থাকে, তখন লুনারা চুপচাপ বসে ভাবে, আমাদের আলো যদি শুধু জোনাকি গ্রহেই থাকে, তবে অন্ধকারে থাকা অন্য জায়গার বাচ্চারা আলো পাবে কিভাবে? অন্য পরীরা তার কথা শুনে হেসে বলতো, লুনারা, আলো তো কেবল আমাদের গ্রহের জন্যই, পৃথিবী কিংবা অন্য কোথাও নিয়ে যাওয়ার দরকার নেই। কিন্তু লুনারা বিশ্বাস করত, আলো মানে ভাগাভাগি, আলো মানে সবার মাঝে ছড়িয়ে দেওয়া। এক রাতে এসে চুপি চুপি আকাশ পেরিয়ে তাকালো পৃথিবীর দিকে। দূর থেকে পৃথিবীকে কত সুন্দর লাগছিল, নীল জল, সবুজ বন আর ধূসর শহর, সব মিলেমিশে এক অপরূপ ছবি। হঠাৎ লুনারা দেখল এক গ্রাম অন্ধকারে ডুবে আছে। বিদ্যুতের লাইন নষ্ট হয়ে গেছে, তাই চারিদিকে খুটখুটে আধার। শিশুরা ভয়ে কাঁপছে, কেউ মায়ের আঁচলে লুকিয়ে আছে। লুনারার মন কেঁদে উঠল। সে ভাবল, ইস, যদি আমি একটু আলো ওদের কাছে নিয়ে যেতে পারতাম। কিন্তু জোনাকি গ্রহের আলো সাধারণ বাতির মতো নয়, পৃথিবীতে নামলেই নিভে যেতে পারে। তাই সে দৌড়ে গেল তার দাদিমা পরীর কাছে। দাদিমার নাম অ্যাস্ট্রিয়া। তিনি ছিলেন আলো নিয়ন্ত্রণের জাদুকরী। লুনারা অনুরোধ করল, দাদি, আমি পৃথিবীর শিশুদের আলো দিতে চাই, ওরা ভয়ে অন্ধকারে কাঁপছে। অ্যাস্ট্রিয়া মমতা ভরে বললেন, কাজটা সহজ নয়, তবে তুমি পারবে। মনে রেখো, আলো শুধু চারপাশ নয়, মানুষের মনে সাহসও জাগাতে হবে। তারপর তিনি লুনারাকে একটা জাদুকরী কাচের বোতল দিলেন। বোতলের ভেতরে নিজের হৃদয়ের আলো ভরে নিলে তা আর নিভে যাবে না। লুনারা আনন্দে বোতল ভরল আর পৃথিবীর দিকে উড়ে গেল। গ্রামে নেমে যখন সে বোতলের ঢাকনা খুলল, সঙ্গে সঙ্গে হাজার জোনাকির মতো আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। আধার পালালো, গ্রাম ঝলমল করে উঠল। শিশুরা আনন্দে লাফিয়ে উঠল, হাততালি দিতে লাগল। অদ্ভুত ব্যাপার হল, আলো শুধু অন্ধকার সরাল না, শিশুদের মনে সাহসও ভরে দিল। যারা ভয় কাঁপছিল তারা হাসতে শুরু করল। একজন বলল, আমরা তো ভয় পাই না আর, আলো আমাদের সাথেই আছে। গ্রামের বড়রা বিস্মিত হয়ে গেল। তারা ভাবল বুঝি কোনো অলৌকিক শক্তি এসেছে। লুনারা হেসে বলল, আমি জোনাকি গ্রহের পরী। আলোকে ভয় পেও না, আলোকে বন্ধু বানাও। যে হৃদয়ে আলো থাকে সে কখনো অন্ধকারে হারিয়ে যায় না। এই বলে লুনারা আবার আকাশে উড়ে গেল।
শিশুরা তাকিয়ে থাকল যতক্ষণ না তার আলোর রেখা মিলিয়ে গেল। সেদিন থেকে গ্রামের শিশুরা অন্ধকারকে আর ভয় পেত না। বিদ্যুৎ চলে গেলে তারা গান গাইত, খেলা করত আর ভাবত লুনারার আলো তাদের হৃদয়ে জ্বলছে। জোনাকি গ্রহে ফিরে লুনারা পেল বড় সম্মান। আগে যারা তাকে নিয়ে হাসাহাসি করত তারাই বলল, তুমি ঠিকই বলেছিলে, আলো শুধু নিজের জন্য নয়, অন্যের মধ্যেও ছড়িয়ে দিতে হয়। অ্যাস্ট্রিয়া দাদি তাকে বুকে টেনে বললেন, লুনারা, তুমি প্রমাণ করেছ আলোর আসল শক্তি হল সাহস আর ভালোবাসা। এরপর থেকে লুনারা শুধু জোনাকি গ্রহেই নয়, মাঝে মাঝেই পৃথিবীর শিশুদের কাছেও আলো নিয়ে যেত। যে শিশু ভয় পেত, যে শিশু কাঁদত, যে শিশু অন্ধকারে হারিয়ে যেত, তার পাশে এক ঝলক আলো হয়ে হাজির হত লুনারা, জোনাকি গ্রহের পরী।